ঈদের দিন বলে কথা, মনের মধ্যে খুশি তো থাকবেই।
Mubarak Eid Mubarak, Mubarak Eid Mubarak.
গত তিরিশ দিন রোজা রাখার পর আল্লাহ তাআলা আমাদের নসিবে এই খুশির ঈদের দিনটা দিয়েছে। তাই এখন সবাই মিলে যাচ্ছিলাম ঈদের নামাজ পড়তে। আমাদের গ্রামের নামাজের টাইম ছিল সাড়ে সাতটার সময়। আজকের দিনে সবাই নতুন কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে গায়ে আতর লাগিয়ে মনের আনন্দে ঈদগাহে নামাজ পড়তে যায়। এই ঈদগাহে আমাদের বছরে দুইবার নামাজ পড়তে আসা হয়। তার মধ্যে আবার সেই দিন যদি বৃষ্টি হয়ে যায়, আবহাওয়া খারাপ থাকে, তাহলে আমাদেরকে নামাজটা মসজিদের মধ্যেই পড়তে হয়। ভিতরে ঢুকেই দেখি অনেকেই চলে এসছে আর অনেকেই এখনো আসছে। তাই দেরি না করে একটা জায়গায় বসে মৌলানা সাহেবের কথাগুলো শুনছিলাম। এদিকে নামাজের সময়ও হয়ে যাচ্ছে, তাই ঈদগাহ এখন প্রায় ভর্তি। আলহামদুলিল্লাহ নামাজ হয়ে গেল, তাই সবার সঙ্গে গলা মিলিয়ে Eid Mubarak বলে আসুন আজকের দিনে মনের সব রাগ অভিমান সরিয়ে সবাই সবাইকে মাফ করে দিই আর এই ঈদের খুশির দিনটা একসঙ্গে আনন্দ করে কাটাই। সবাই এখন এখান থেকে বাড়ি যাচ্ছে, তাই চলো আমরাও বাড়ি যাই।
সকলকে Eid Mubarak আবারও জানাচ্ছি। সবার জন্য আমার তরফ থেকে অনেক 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 দোয়া রইলো। আর অবশ্যই কমেন্টে Eid Mubarak বলে যেও, তোমাদের কমেন্ট দেখে আমার খুশি হয়, ঠিক আছে? তো তোমাদের কাছে এইটুকু আমি আশা করতেই পারি। অনেক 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 তোমরা ভালোবাসা দিয়েছো। এই রমজান মাসের মধ্যে আমার দশ হাজার ফলোয়ারও পেরিয়ে গেছে ফেসবুকে। তোমরা দেখো, তোমরা ভালোবাসা দাও, তবেই আমি এত দূর এগিয়েছি। আগামী দিনে যদি তোমরা এরকমই সাপোর্ট দেখাতে থাকো তাহলে আরও এগিয়ে যাবো। আর আরও একবার বলতে চাই, thank you thank you thank you so much এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য।
একটু পরে তিন বন্ধু মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে, আর এখানে এই ভাইদের সঙ্গে সেলফি তুলে বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর আমাদের পেয়ে যায় খিদে, তাই চলে যাই গলসির পিৎজা ক্যাফেতে। আর খাবার অর্ডার করার পর আমরা লেগে পড়ি এখানে ফটোশুট করতে। আসলে এখানে ফটোগুলো জাস্ট দারুণ ওঠে। তারপরে আমাদের অর্ডার করা পিৎজাটাও চলে আসে, যেটা খাওয়ার পর আমরা চলে আসি বাড়ি।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিছু এতটাই ছিল। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণের জন্য বাই।